আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব মাছের রেণুপোনা সংগ্রহ করার জন্য। তো রেণুপোনা সংগ্রহ করার জন্য আমাদের যেতে হবে মধুচৌধুরীর হাট।
আমরা
আমরা এখন আছি বাস টার্মিনাল। বাস টার্মিনাল বাসে না উঠে আমরা উঠবো একটা মিশুকে। তো কথা বলতে বলতে আমরা উঠে গেলাম মিশুকে, আর এইদিকে রওনা হয়ে গেলাম মজু চৌধুরীর হাটের দিকে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কোনো ক্লিপ মিস করবেন না।
না
যারা নতুন আমাদের ভিডিও দেখতেছেন তারা আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশেই থাকবেন।
আর
আর আমরা কত কেজি মাছ নিই তা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে মাছগুলো পুকুরে ছেড়ে দিই তাও দেখাবো। আশা করি যারা পুরো ভিডিওটা দেখবেন তারা সম্পূর্ণ প্রসেসিংটা দেখতে পারবেন। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আম্বর ফিশারিতে। এসেই অনেক ভালো লাগতেছে, কারণ চারিদিকে গাছপালা অনেক সুন্দর লাগতেছে। আল্লাহ যদি কোনোদিন সফল করে তাহলে এরকম একটা ফিশারি দেওয়ার স্বপ্ন আছে। আর এগুলো দেখতে এমনিতে ভাল লাগে, চারিদিকে প্রাকৃতিক গাছপালা, সবুজ শ্যামল, আরো রয়েছে পুকুর ভর্তি অনেক মাছ। আর এইখান দিয়ে দেখেন কি বড় একটা আম গাছ। শুধু আম গাছের শেষ নয়, আরো রয়েছে পেঁপে গাছ, আরো রয়েছে নারিকেল গাছ। তো কথা বলতে বলতে আমরা ওনাদের অফিসে চলে আসলাম। অফিসটা অনেক সুন্দর লাগতেছে। তো এখান থেকে মাছগুলো নেওয়ার জন্য দুই তিন দিন আগ থেকে অর্ডার দিয়ে রাখতে হয়।
তো
আমাদের অর্ডারগুলো উনি দেখতেছে আমরা কি কি মাছ অর্ডার দিছি এবং কি কি মাছ এখন নেব।
তো
তো এখানে দেখতেছেন যে আমাদের হাতে আমাদের রিসিপ্টটা বুঝিয়ে দিল।
রিসিপ্ট
রিসিপ্টটা বুঝে পাওয়ার পর এখন আর হচ্ছে আমাদের মাছ নেওয়ার পালা।
এখানে
এখানে দেখতেছেন অনেক ছোট ছোট মাছ, এগুলোই হচ্ছে রেনু, এগুলাই হচ্ছে আমরা এখন নিমো। তো এইখান দিয়ে আমাদের জন্য মাছ ধরা শুরু হয়ে গেল।
কিভাবে
কীভাবে ছোট ছোট মাছগুলো মাপা হয় এবং কিভাবে এই ছোট ছোট মাছগুলো প্যাকেজিং করা হয় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
এই
রেনু মাছগুলো মাপার জন্য ছোট্ট একটা কাপ ব্যবহার করা হয়। ওই কাপে মেপে মেপে আমাদেরকে প্যাকেজিং করে দেওয়া হয় এবং প্যাকেজে ভালো করে অক্সিজেন দেওয়া হয় যেন মাছগুলো না মারা যায়।
এবং
আর ভালো করে প্যাকেটটাকে মুখগুলো বেঁধে দেওয়া হয়।
যদি
যদি অক্সিজেন না দেওয়া হয় তাহলে অর্ধেক পথে যাওয়ার সময় মাছগুলো মারা যাবে। তাই ভালো করে অক্সিজেন দিয়ে প্যাকেটটাকে মুড়িয়ে রাবার দিয়ে বেঁধে দেওয়া হয়।
তো
মাছগুলো প্যাকেজিং করে আমরা রওনা হয়ে গেলাম আমাদের বাড়ির দিকে এবং আমাদের পুকুরের দিকে। আমরা পুকুরে গিয়ে মাছগুলো ছেড়ে দেব। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের পুকুরে। এখন মাছগুলো ছেড়ে দেওয়া হবে, দেখতে থাকেন।
তো এই ছোট ছোট মাছগুলো এখন আমরা পুকুরে ছেড়ে দেব। কত ছোট ছোট মাছ, এগুলোই বড় হয়ে আমাদের পুকুরটাকে ভরপুর করে দেবে। দেখেন অনেকগুলো মাছ এখানে। তো এই ছোট ছোট মাছগুলো আমাদের এই পুকুরে ছাড়লাম, আপনাদেরকে দেখাবো আবার বড় হইলে। যদি আমার পেজটাকে ফলো করে থাকেন তাহলে দেখবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, টাটা।